প্রাক্তন প্লেয়ারদের মধ্যে থেকে শিশির, প্রাক্তন প্লেয়ারদের মধ্যে থেকে শিশির।
প্রথমেই ডেকে নেবো ক্যাপ্টেন শান্তিনগর বিদ্যা মন্দির, একবার চলে আসুন।
বৃহস্পতিবার সিএমসি ক্লাবের একদিনব্যাপী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় আসানসোল মিউনিসিপ্যাল পার্কে। এদিন ইন্টার স্কুলের ফুটবল টুর্নামেন্টের ছিল ফাইনাল খেলা। এদিন এই খেলাতে অংশগ্রহণ করেন শ্রীপুর হাই স্কুল ও বানপুর শান্তিনগর হাই স্কুল। এই দিনের এই খেলায় জয়ী হয় শ্রীপুর হাই স্কুল। বিজয়ী টিমের হাতে পুরস্কার তুলে দেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি।
চূড়ান্ত পর্যায়ের খেলা অফ the tournament. 2-1 গোলে পরাজিত হয়েছে। রানার্স ট্রফিটি তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটি ঘোষণা অবশ্যই জানিয়ে রাখি, আজকে যে প্লেয়ার অফ the match Tapan Roy মহাশয়, প্রাক্তন প্লেয়ারদের মধ্যে থেকে শিশির।
Green Asansol, clean Asansol.
এবং পদাধিকারীবর্গ, আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। তারা এই সুন্দর খেলাটি দীর্ঘ কয়েকদিন ধরে পরিচালনা করেছেন এবং সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে স্কুলের প্রত্যেকটি ছাত্রছাত্রীকে নিয়ে। আমাদের মঞ্চে এক সময়কার দিকপাল প্লেয়াররা রয়েছেন, রয়েছেন কাউন্সিলর এই ওয়ার্ডের এবং আমার বন্ধুরা রয়েছেন। যারা আজকে বিজয়ী হয়েছেন তাদেরও অভিনন্দন রইল এবং যারা খেলাধুলার মধ্যেখানে থেকেও নিজেরা গোল করতে পারলেন না, তাদের হতাশা হওয়ার প্রয়োজন নেই, কারণ খেলা হার জিত নিয়েই তৈরি হয়। আপনারা আগামী দিনে নিশ্চয়ই সাফল্যের মুখ দেখবেন, এই আশা রেখে সকলকে ধন্যবাদ। এবং এই বর্ষামুখর দিনে আপনারা যে সুন্দরভাবে খেললেন এবং খেলাটাকে আমাদের কাছে উপহার দিলেন, তার জন্য দুটো স্কুলেরই ছাত্রছাত্রীদের এবং শিক্ষক শিক্ষিকাদের আমরা বিশেষভাবে অভিনন্দন জানাই। আগামী।